আজকে বলবো কুম্ভ মেলা সম্পর্কে। এই কুম্ভ মেলা হচ্ছে হিন্দুদের একটি পবিত্র তীর্থযাত্রা। এটি তিন বছর, ছ বছর, বারো বছর আর একশো চুয়াল্লিশ বছর পর পর হয়ে থাকে। এবারের যে কুম্ভ মেলা তার বিশেষত্ব হচ্ছে এটি একশো চুয়াল্লিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে। এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় প্রয়াগরাজে, হরিদ্বারে, নাসিক আর উজ্জয়িনীতে। তো এই চারটি জায়গায় কেন এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় তার পেছনে একটা ঘটনা রয়েছে। সেই গল্পটি আজকে শোনাবো আপনাদেরকে। কেমন লাগলো বলবেন। আমার অনেক কথা আপনারা শোনেন, আমার অনেক গল্প আপনারা শোনেন, আমার রান্নাও দেখেন আপনারা। সমস্ত কিছুর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি আমি আপনাদের কাছে। আজকের গল্পটি তাহলে শুনুন একবার। যে প্রয়াগরাজে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় সেটা হচ্ছে গিয়ে আমাদের গঙ্গা, যমুনা আর সরস্বতীর মিলনস্থল। তো এই নিয়ে যে গল্পটি সেটা হচ্ছে ঋষি কাশ্যপকে আমরা সবাই জানি। এই ঋষি কাশ্যপের দুটো স্ত্রী ছিলেন, একজন হচ্ছে বিনীতা, একজন হচ্ছে কদ্রু। এই বিনীতা আর কদ্রু যে শুধু ঋষি কাশ্যপের স্ত্রী ছিলেন তা না, এরা ছিলেন দুজন দুজনের বোনও। তো এদের অনেক দিন কোনো সন্তান হয়নি। তো কদ্রু কাশ্যপের কাছে এক সময় একটি বর চাইলেন যে তার যেন একশো অনেক সন্তান হয়। তো তাকে কাশ্যপ আশীর্বাদ করলেন, তোমার হাজার পুত্র হবে। তো হাজার পুত্র হবে বলার সঙ্গে সঙ্গেই কদ্রুর কাছে হাজারটা কালো ডিম এসে হাজির হলো। তো সেটা দেখে বিনীতাও মনে মনে ভাবলো তাহলে আমারও এবার পুত্র চাওয়া উচিত। তবে তিনি বললেন আমার আর হাজারটা পুত্র চাই না, আমাকে মাত্র দুটো পুত্র দিলেই হবে, কিন্তু তারা যেন সমস্ত দিক দিয়ে সেরা হয়। তো বিনীতার দুটো ডিম পেলেন একদম সোনার মতো দেখতে, আর কদ্রু তার সেই হাজারটা ডিম ফুটে হাজারটা সাপের জন্ম দিলেন, যেগুলো ছিল কালো কুচকুচে। এদিকে বিনীতার আর তর সামলায় না, বিনীতা তার একটি পুত্র ডিমকে ভেঙে দিয়ে একটা সন্তানকে ভাঙলো, বার করলো, যেটা সময়ের আগে হয়ে যাওয়ার জন্য পুরো হয়নি। তার নিচটা ছিল অসম্পূর্ণ। তার নাম হলো অরুণ। সে আমাদের সূর্য দেবতার সারথি হলো পরে। এবং সে জন্মানোর পরে বিনীতাকে বলল, মা, আর তুমি আর একটা যে আমার ভাই বা যেই হোক না কেন সন্তান তোমার, তাকে তুমি অসময়ে ভেঙে দিও না, তার জন্য তুমি অপেক্ষা করো, সে যবে হবে দেখবে তোমাকে সে ভীষণ ভালোবাসবে। তো বিনীতা সেই শুনে তার দ্বিতীয় পুত্রকে আর ভাঙেননি। এদিকে বিনীতা আর কদ্রুর মধ্যে একটা বাজি লাগলো। এক সময় একদিন আকাশে একটি সাদা ধপধপে ঘোড়াকে তারা দেখতে পেল। তো সেই ঘোড়াকে দেখে তারা দুজন বলছে, এই ঘোড়ার লেজের রং কেমন হবে? কদ্রু বলল এর লেজের রং হবে কালো, আর বিনীতা বলল না, যেহেতু সাদা ধপধপে ঘোড়া, এর লেজের রংটাও হবে সাদা। কিন্তু বুদ্ধিমান কদ্রু কি করলো, তার হাজার সন্তানদের গিয়ে বলল, তার সেই কালো কুচকুচে সাপেদের গিয়ে বলল, তোমরা যাও আর সূর্য দেবতার সেই ঘোড়ার লেজে পুচ্ছে তোমরা ঝুলে পড়ো, যেন দূর থেকে দেখে মনে হয় তার লেজটা কালো। তো স্বাভাবিক বিনিতা হেরে গেল। আর বিনিতা যেই হেরে গেল, সে কদ্রু দাসত্ব স্বীকার করলো। তাদের একটাই শর্ত ছিল যে তুমি আমার কিছু পুত্রকে মানুষ করবে আর তুমি আমার সারা জীবন দাসত্ব গ্রহণ করবে। তো বিনিতা বাধ্য হলো। বিনিতা কদ্রুর পুত্রদের বড় করতে লাগলো, এদিকে তার দাসত্ব পালন করতে লাগলো। অনেকদিন পর বিনিতার সেই শিশু সন্তান দ্বিতীয় যে ডিমটা ছিল সেখান থেকে একটি সন্তান জন্মালো, যে ছিলেন গরুড়। সেই গরুড় তার মায়ের এই এত কষ্ট দেখতে পাচ্ছিল না। গরুড় ছিল সমস্ত দিক দিয়ে সেরা, সমস্ত দিক দিয়ে দক্ষ, তিনি ছিলেন একদম সুদক্ষ একজন বীর। তো কোনো বীরই চাইবেন না যে তার মার এত কষ্ট হোক। তিনি তার মাসির কাছে গিয়ে বললেন, আমি কি করতে পারি বলো, যাতে তোমরা আমার মাকে তার দাসত্ব থেকে মুক্ত দেবে। তো বিনীতাকে বিনিতা যাতে মুক্ত পায় সেই চেষ্টা তার পুত্র করতে লাগলো। এদিকে কদ্রু বলল বা কদ্রুর পুত্ররা বলল, তোমরা একটা কাজ করবে, তোমরা বৈকুণ্ঠে গিয়ে আমাদের জন্য অমৃত রস নিয়ে আসবে। তো রাজি গরুড় রাজি বৈকুণ্ঠে যাওয়ার জন্য, কারণ সে যে কোনো মূল্যে তার মাকে সে দাসত্ব থেকে ছাড়িয়ে আনতে চাইছে। তো সে চলল বৈকুণ্ঠপুরীতে, স্বর্গে গেল। স্বর্গে গিয়ে সে সমস্ত রকম চেষ্টা করলো সেই একদম অমৃতপূর্ণ কলসটা নিয়ে আসার জন্য। তো তাকে বিষ্ণু জিজ্ঞেস করলেন, তুমি এই কলস কেন নিতে চাইছো? সে বলল, তাকে জানালো যে আমি চাই আমার মার দাসত্ব থেকে মুক্ত হন, আর এই কলস নিয়ে গেলে এই অমৃতরস পান করে আমার সাপ ভাইরা আমার মাকে মুক্ত করবে। তো বিষ্ণু রাজি হয়ে গেলেন, বললেন আচ্ছা ঠিক আছে, একটা শর্তে দিতে পারি, তোমাকে আমার সারথি হতে হবে। তো গরুড় রাজি হয়ে গেল। গরুড় যখন এই এই অমৃত রস নিয়ে যাচ্ছিল, সাপেদের কাছে পৌঁছানোর কিছুক্ষণ আগেই বিষ্ণু কি করলেন, তার ছলনার বশে সেই অমৃত রস নিয়ে নিলেন। এদিকে সাপেরা জানলো যে তার ভাই তাদের জন্য অমৃত রস নিয়েও এসেছে। তো তার মাকে সেই শর্তে তারা মুক্ত করলো, কিন্তু মাঝখান থেকে সাপেরা সেই অমৃত রসটা পেল না। অমৃত রসটা কি হলো, আনার সময় চারটে জায়গায় পড়ে গেল। সেই চারটে জায়গায় হচ্ছে হচ্ছে প্রয়াগ, উজ্জয়িনী, নাসিক আর হরিদ্বার। সেই জন্য এই অমৃত রসকে এই কুম্ভ থেকে পড়ার অমৃত রস থেকেই এই জায়গাতে কুম্ভ মেলা হয়। আর এই কুম্ভ মেলাগুলি, এই কুম্ভ মেলাটি হচ্ছে একটি হিন্দুদের শ্রেষ্ঠ তীর্থযাত্রা। এই নিয়েই এই কুম্ভ মেলার সূচনা হয়। বর্তমানে এটি হচ্ছে প্রয়াগে প্রায় একশো চুয়াল্লিশ বছর পর। যদি ভালো লাগে আমার গল্পটা, যদি ভালো লাগে আমার তথ্যগুলো, তাহলে আমাকে দেবেন অনেক ভালোবাসা। আমার পোস্টে একটু লাইক, একটু কমেন্ট, একটু শেয়ার দিয়ে ভরিয়ে দেবেন, আর আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করবেন।